যুক্তিতর্কে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাকিল মাহমুদ এবং বরাবরের মতোই আমাদের সাথে যুক্ত আছেন রাজনৈতিক বিশ্লেষক ও কলামিস্ট বুলবুল আহমেদ। বুলবুল ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
অনুষ্ঠানের শুরুতেই আমরা শোক প্রকাশ করছি। আজ ভূমিকম্পে যারা নিহত হয়েছেন তাদের প্রতি এবং সমবেদনা জানাচ্ছি তা নিহতের পরিবারের প্রতি, এবং এছাড়া যারা আহত আছেন তাদের সুস্থতা কামনা করছি। তো প্রথমেই যে বিষয়টি নিয়ে আজ বুলবুল ভাই আমরা শুরু করতে চাই, যে কালের কণ্ঠে আমরা দেখছি যে সেখানে বলা হচ্ছে যে ভূমিকম্পে সারা দেশে নিহতের সংখ্যা বেড়ে 10, আহত 6 শতাধিক। এই হঠাৎ করেই যে এই ভূমিকম্প এবং যার রাজধানী ঢাকা সহ বিভিন্ন দেশে আসলে এই ভূমিকম্প ছড়িয়ে পড়েছে এবং এর ফলে আমরা তো এই আহত নিহতের খবর তো দেখছি। এর পাশাপাশি আমরা যদি হঠাৎ করে এরকম এই ভূমিকম্প গুগলে দেখলাম যে 5.5 ভূমিকম্পের যে এবং বাংলাদেশের আবহাওয়া অফিস জানিয়েছে 5.7 মাত্রায় যে ভূমিকম্পটি হয়েছে। তো কি বলতে চাচ্ছেন?
ধন্যবাদ। এটি হচ্ছে যুক্তরাষ্ট্র ভিত্তিক যে সংস্থাটি সারা বিশ্বে এই রেক্টর স্কেলে ভূমিকম্পের এই মাত্রাটা পরিমাপ করে, তাদের হিসাবে এটা ছিল ৫.৫, আর আমাদের বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের হিসাবে হলো ৫.৭, কাছাকাছি। কিন্তু ৫.৫ হলে আমরা দেখেছি যে ৭ বা ৮ মাত্রার ভূমিকম্প যেগুলো হয় এবং সেই ভূমিকম্পের প্রভাবে আমাদের যে কম্পনটা অনুভূত হয়, এটা ছিল তার চেয়ে অনেক বেশি তীব্র এবং কিছুটা হলেও একটু দীর্ঘস্থায়ী তুলনামূলকভাবে। তো এটার কারণ হচ্ছে যে অন্যান্য যে ভূমিকম্পগুলো আমরা দেখেছি সেগুলো উৎপত্তি স্থল কিন্তু
ইন্টারনেট সংযোগে কিছুটা সমস্যার কারণে এমন হচ্ছে, আমরা আশা করছি।
হ্যাঁ, দুঃখিত, দুঃখিত, দুঃখিত যে সেটি উৎপত্তি স্থল থেকে কিন্তু আমাদের রাজধানী থেকে অনেক দূরে।
হ্যাঁ বুলবুল ভাই, আমরা আবারও পেলাম আপনাকে, প্লিজ যদি বলতেন।
হ্যাঁ, অনেক বেশিরভাগ ক্ষেত্রে সীমান্তের ওপারে থাকে। তো এবারের যে আপনার ভূকম্পনটা হয়েছে এটির উৎপত্তি স্থল ছিল আমাদের রাজধানীর খুবই কাছে। রাজধানী খুবই কাছে ছিল এবং এটি যদিও মাত্রার দিক থেকে কম, কিন্তু দূরত্বের দিক থেকে, এবং এটি ছিল মাটির ১০ কিলোমিটার গভীরে, খুব বেশি গভীরে কিন্তু নয়। যার কারণে কিন্তু আমরা এরকম প্রচন্ড শকড হয়েছি এবং এই ঝাঁকুনিতে অনেকের বাড়িতে ফাটল দেখা দিয়েছে, অনেকের রেলিং ভেঙে পড়েছে, অনেক বাড়ির দেয়াল ভেঙে গেছে। তো এরকম কারণে কিন্তু আমাদের এই ধরনের প্রাণহানির ঘটনাটাও তুলনামূলকভাবে বেশি ঘটেছে এবং আহতের সংখ্যাটাও কিন্তু অনেক বেশি হয়েছে।
ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ। আমরা যদি একটু আজকে আপনি জানেন যে সশস্ত্র বাহিনী দিবস এবং এই দিবসকে কেন্দ্র করে সেনাকুঞ্জে আজ সংবর্ধনা অনুষ্ঠানের আজ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে প্রধান উপদেষ্টা বলেছেন যে স্বাধীন ও সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি জুলাই অভ্যুত্থান ও চলমান রাষ্ট্র সংস্কারে সেনাবাহিনী জনগণের পাশে দাঁড়িয়ে আস্থার প্রতি সম্মান জানিয়ে যাচ্ছে। শান্তিপ্রিয় জাতি হিসেবে বন্ধু রাষ্ট্রের সঙ্গে সম্মানজনক ও বৈশ্বিক সহাবস্থানে বিশ্বাসী, তবে যে কোনো বহিঃশত্রুর আগ্রাসী আক্রমণ থেকে দেশকে রক্ষায় আমাদের সদা প্রস্তুত থাকতে হবে। এর পাশাপাশি তিনি আরও জানিয়েছেন যে নির্বিঘ্ন ও উৎসবমুখর নির্বাচন আয়োজনে সশস্ত্র বাহিনীর সদস্যদের দক্ষতা ও পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন। কিভাবে দেখছেন?
ধন্যবাদ। এটি আসলে তিনি গতানুগতিক কথাই বলেছেন এবং সামনে যেহেতু নির্বাচন, সেই নির্বাচনের কথাটা তাদেরকে স্মরণ করে দিয়েছেন যাতে তারা যথাযথভাবে দায়িত্ব পালন করে। আর বহির্শত্রু হচ্ছে কি যে আমাদের, আপনি জানেন যে আরাকান সীমান্তে আমাদের কিছুটা প্রবলেম চলছে। সেক্ষেত্রে এক ধরনের অস্থিতিশীলতা আছে কিছুটা এবং কিছুটা শঙ্কা আছে সেখানে সামরিকভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। সেক্ষেত্রে যাতে সেনাবাহিনী সজাগ থাকে তিনি হয়তো সেদিকে ইঙ্গিত করেছেন। ধন্যবাদ।
ভারতের সাথে সম্পর্কটা আপনি কিভাবে দেখছেন এক্ষেত্রে ওনার এই বক্তব্যে?
ভারতের সাথে সম্পর্ক তো আমাদের বরাবরই একই রকম আসলে। এখানে ভারতের সাথে তো যেহেতু তাদের তিন ভাগে হচ্ছে সীমান্ত, সেহেতু তাদের সাথে তো আমরা মনে করি না যে কোনো ধরনের বৈরী আচরণ করে আমরা আমাদের জন্য সেটা কোনো সুফল বয়ে আনবে। তো সেক্ষেত্রে আমাদের পারস্পরিক সহাবস্থান বজায় রাখতে হবে। তাদের সাথে আমাদের সামরিক কৌশলগত অনেক সুসম্পর্ক রয়েছে। আমাদের অনেকে সেখানে প্রশিক্ষণ গ্রহণ করতে যায়। আমরা দেখেছি মুক্তিযুদ্ধ থেকে শুরু করে পরবর্তী সময়ে, এমনকি আমাদের প্রয়াত রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদও সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে এসেছিলেন। তো এই ধারাবাহিকতা যেহেতু রয়েছে সেহেতু তাদের সাথে আমাদের সম্পর্ক ভালোই। তো যদিও বিগত সরকারের সাথে তাদের সম্পর্কের বিষয়টি নিয়ে আমাদের কিছুটা টানাপোড়েন আছে, কিন্তু সেটি থাকলেও সেটি খুবই গৌণ। সেটিকে সামরিক কৌশলগত দিক থেকে আমরা খুব একটা সমস্যা বলে মনে করি না, কারণ আমরা জানি আমাদের সেনাপ্রধানের সাথে ভারতীয় সেনাপ্রধান প্রায় নিয়মিতই যোগাযোগ রাখেন। সুতরাং এটি আমরা কোনো সমস্যা মনে করছি না। ধন্যবাদ।
আমরা যদি দেখি যে এই সশস্ত্র বাহিনী দিবসে কিন্তু bnp র চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উনি আজ সেনাকুঞ্জে যোগ দিয়েছিলেন এবং এক বছর পর উনি যোগ দিলেন। এর আগেও আমরা দেখেছি যে ওনাকে যোগ দিতে, এবং তিনি প্রধান উপদেষ্টার পাশেই বসেছিলেন এবং সংবর্ধনা অনুষ্ঠানে সংবর্ধনা গ্রহণ করেছেন, এর পাশাপাশি কুশল বিনিময় করেছেন। কিভাবে দেখছেন?
ধন্যবাদ। এটি আমাদের দীর্ঘদিনের একটি রীতি। আমরা দেখেছি যে বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন বিরোধী দলীয় নেত্রী হিসেবে শেখ হাসিনা সেখানে যেতেন। পরবর্তীতে যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়েছেন তখন বিরোধী দলীয় নেত্রী হিসেবে খালেদা জিয়া সেখানে যেতেন। এবং এখন যেহেতু শেখ হাসিনা নেই, এখন প্রধানমন্ত্রীর জায়গায় রয়েছেন প্রধান উপদেষ্টা, তিনি আছেন এবং সাবেক প্রধানমন্ত্রী বা বিরোধী দলীয় নেত্রী হিসেবে বেগম খালেদা জিয়া সেখানে গিয়েছেন। এটি দীর্ঘদিনের একটি চর্চারই অংশ বলে আমি মনে করি। ধন্যবাদ।
bnp তো প্রার্থী ঘোষণা করেছে, এর পরপরই আমরা কিন্তু দেখেছি যে বিভিন্ন জায়গায় সড়ক অবরোধ, তারপরে রেল লাইন অবরোধ আমরা দেখেছি প্রার্থী পরিবর্তনের দাবিতে। তা কিন্তু প্রতিটি আসনে আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে এবং আজ কুষ্টিয়া, সুনামগঞ্জ ও চট্টগ্রামের ৩ সংসদীয় আসনে bnp র মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ করেছে নেতাকর্মীরা। কিভাবে দেখছেন বিষয়টা?
এটি তো স্বাভাবিক, কারণ bnp একতরফাভাবে নির্বাচনে যাচ্ছে। এখন তো তাদের মধ্যে একটি ক্ষমতার কাড়াকাড়ি চলবেই। তারা মনে করছে তারা নির্বাচনে গেলেই তারা এমপি হয়ে যাবে, যেহেতু তাদের মাঠে উপযুক্ত কোনো প্রতিদ্বন্দ্বী নেই। যদি প্রতিদ্বন্দ্বী থাকতো তাহলে কিন্তু এতটা মরিয়া হয়ে উঠতো না। আমরা এমনটি দেখেছিলাম awami league এর সময় যখন তাদের কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না, তখন কিন্তু এই মনোনয়নের জন্য সেখানে এক ধরনের প্রবল প্রতিদ্বন্দ্বিতা ছিল এবং সেখানে মনোনয়ন পেয়ে অনেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছে এবং অনেকে সেখান থেকে জিতেও এসেছে। তো bnp রও এখন যেহেতু সেই একই অবস্থা, তাদের শক্ত প্রতিদ্বন্দ্বী না থাকায় অনেকেই মনে করছেন যদি আমরা bnp র মনোনয়ন পেয়ে যাই তাহলে তো আমি এমপি হয়ে যাব, এবং এই সুযোগটা কেউই হাতছাড়া করতে চাইছেন না। এই কারণে এমনটি হচ্ছে। তো এটি একেবারেই স্বাভাবিক, এটা হয়তো দিনে দিনে আরো বাড়বে এই বিশৃঙ্খলা। আসলে তো bnp ওভাবে কোনো রাজনৈতিক দল নয়, তাদের তো awami league এর মতো যে নেতার প্রতি যে সবাই কমিটমেন্ট থাকতো, নেতার কথার বাইরে যেত না, সবাই যে শেখ হাসিনাকে সমীহ করতো বা মান্য করতো, bnp তে তো সেরকম কোনো পরিস্থিতি নেই। কারণ এখন তো তাদের নেতৃত্ব রয়েছে দুজন, একদিকে বেগম খালেদা জিয়া, অপরদিকে তারেক রহমান। এখন কে কার কথা শুনে? তাই এই ধরনের কোন্দল রয়েছে। এবং কেন্দ্রীয় পর্যায়ে যারা নেতৃত্ব রয়েছে, যারা bnp কে চালাচ্ছে, তারেক রহমান তো বাইরে থেকে চালাচ্ছেন, তিনি তো আর সবকিছু জানেন না। বা কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে অনেকেরই কিন্তু নিজস্ব বলয় রয়েছে। যেমন মির্জা আব্বাসকে হয়তো অনেকেই অনুসরণ করে, তার কাছাকাছি অনেকে অবস্থান করে। আবার কেউ হয়তো নজরুল ইসলাম খানের লবিতে রয়েছে, কেউ হয়তো মির্জা ফখরুল ইসলামের লবিতে রয়েছে, কেউ হয়তো আমির খসরু মাহমুদ চৌধুরীর লবিতে রয়েছে। এরকম যারা যার ক্যাবলার দিকে রয়েছেন সে অনুযায়ী তারা ওই দাপট দেখাচ্ছেন, ক্ষমতা দেখাচ্ছেন। এখন যদি এরকম হয় যে সেখানে একজন ছিল মির্জা আব্বাসের লোক, আরেকজন ছিল আমির খসরু মাহমুদ চৌধুরীর লোক, আরেকজন ছিল রুহুল কবির রিজভীর লোক, তাহলে তিনজনের মধ্যে তো সবাই সবাইকে আশ্বাস দিবেন, আমি তো তোমার জন্য করছি, তোমারটা হয়ে যাবে, ওটা বাতিল হয়ে যাবে, ওটা স্থগিত করে দিয়েছি। এরকম যখন করবে তখন তারা তো সেই উস্কানি পাবে এবং উস্কানি পেয়ে এই ধরনের ঘটনা ঘটাবে এবং দিনে দিনে এই ধরনের ঘটনা আরো বাড়তেই থাকবে। আমরা আরো অনেক কিছু দেখব। ধন্যবাদ।
আমরা যদি একটু জাতীয় নাগরিক পার্টির দিকে আসি, তাহলে জাতীয় নাগরিক পার্টি তাদের যে দলীয় মনোনয়ন ফর্ম সেটি বিক্রির লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিল ৩,০০০, এমনই একটি সংবাদ প্রকাশ করেছে আমার দেশ পত্রিকা। তবে ১৫ শতাধিক ফর্ম বিক্রি হয়েছে বলে জানিয়েছে দলটির সূত্র। সে হিসেবে লক্ষ্যমাত্রার অর্ধেক মনোনয়ন ফর্ম বিক্রি করেছে এ তরুণদের এই রাজনৈতিক দল এনসিপি। কিভাবে দেখছেন?
ধন্যবাদ। আমরা মনে করতে পারি যে এই ৩,০০০ ফরম বিক্রির যে টার্গেট ছিল সেটা প্রতি আসনে গড়ে হয়তো তারা আশা করেছিলেন ১০টি করে মনোনয়ন ফরম বিক্রি করবেন, কিন্তু সেখানে ১৫০০ হয়েছে, তার মানে ৫টি করে হয়েছে। এটি তো একটি নতুন দল হিসেবে একেবারে কম নয়। কিন্তু সেখানে আসলে নির্বাচন করে জিতে আসার মতো প্রার্থী কজন রয়েছে সেটি প্রশ্ন। তা আমার ধারণা হচ্ছে এনসিপির হয়তো দেখা যাবে যে প্রায় সবকটি আসনে হয়তো তাদের জামানত বাজেয়াপ্ত হয়ে যেতে পারে। তাদের টোটাল কি ১০টি সিটের জামানত উঠে আসবে কিনা সে ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ বাংলাদেশের যে রাজনীতি এবং মানুষের যারা ভোটার তাদের যে মানসিক গঠন, সেদিক থেকে মনে হয় না যে এনসিপি থেকে নির্বাচন করে কেউ বিজয়ী হয়ে আসতে পারবে। ধন্যবাদ।
কিন্তু আমরা তো গতকাল একটি সংবাদ পড়ছিলাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার, তিনি ঢাকার বেশ কয়েকটি আসনে, তিনটি আসনে আমার যতটুকু মনে পড়ে, সেই তিনটি আসনে তিনি বিশেষ বরাদ্দ দিয়েছেন। এর মধ্যে তিনি যেখানে ভোটার হয়েছেন ঢাকা ১০ আসনে, সেখানেও দিয়েছেন। তো সেক্ষেত্রে কেন হবে না এত যদি বরাদ্দ দেওয়ার পরও?
হ্যাঁ, ঢাকা শহরে যারা বরাদ্দ দিবে তাদের ভোটে ভরাডুবি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে আর কি। বরাদ্দের বিপরীতে ভরাডুবি, কারণ ঢাকা শহরের মানুষ এতটা অসচেতন বা বোকা না যে সেখানে ওই বরাদ্দ দিয়ে তাদেরকে মন ভুলিয়ে দিবে। বরং বরাদ্দ দেওয়াটা যে তার অসততার পরিচয়, তার যে অযোগ্যতার পরিচয়, তার যে দুর্বলতার পরিচয়, এটা কিন্তু ঢাকা শহরের মানুষ বুঝে। এবং সেটা বুঝেই বলে আপনি দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনে কিন্তু বাগছাসকে চরম ভরাডুবির শিকার হতে হয়েছে।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমরা যদি একটু শেখ হাসিনার মামলার রায়ের বিষয়ে যদি আসতে চাই, সেক্ষেত্রে রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান বলছেন, সকল তথ্য প্রমাণের ভিত্তিতে শেখ হাসিনার বিচার হয়েছে, তবে আসামি পক্ষের আপিলের সুযোগ আছে। আপিল পক্ষ সব সময় বলতে চেষ্টা করবে বিচার সঠিক হয়নি, তবে তাদের সুযোগ রয়েছে রায়ের বিরুদ্ধে আপিল করার। রায় কার্যকরের জন্য সরকার চেষ্টা চালাচ্ছে। বিচার সুষ্ঠু হয়েছে, সেক্ষেত্রে আসামি পক্ষের তো কেউ উপস্থিত ছিল না, তাদের তো উকিলও তো নিয়োগ দিতে দেওয়া হয়নি। ব্যারিস্টার, ওনার নাম আমার যতটুকু মনে পড়ে যে পান্না,
জেডাই খান পান্না, অ্যাডভোকেট জেডাই খান পান্না।
যেটাই, হ্যাঁ জি, উনিও তো অ্যাডভোকেট হতে চেয়েছিলেন শেখ হাসিনার, কিন্তু ওনাকে তো আইনজীবী হতে দেয়া হয়নি। আপনি কি মনে করেন?
আসলে এখন দেশে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে তো সবাইকে এখন পালিয়ে যেতে হয়েছে। কারণ যারা আইনজীবী আছেন তারাও যে স্বাধীনভাবে কাজ করতে পারছেন বিষয়টিতে এরকম নয়। তো এই একতরফা বিচারে তো যে সাজা হওয়ার কথা সেটা হয়েছেই। এখন এখানে আপিলের মূল্য ঝুলিয়ে লাভটা কি? কারণ আপিলে অংশগ্রহণ করার কোনো সুযোগ কি আছে? সেই পরিবেশ কি আছে? যে পরিবেশ নেই সেই আপনি কি বলবো, যেটা আমরা বলি ফ্যাটকার চিঙ্গিতে বা ওই যে মাইনকার চিপায়, ওই মাইনকার চিপায় কাউকে ঢুকিয়ে দিয়ে তাকে এই নীতিবাক্য শুনে তো কোনো লাভ নেই। দেশে যখন একটি সুষ্ঠু পরিবেশ আসবে, শেখ হাসিনা ফিরে আসবে, তখন যদি এই বিচার হতো বা বিচার হয়, তখন দেখা যাবে কে অপরাধী বা কে অপরাধী না। আর তার বাইরে যেভাবে বিচার চলছে বা বিচার হয়েছে, এটা তো একতরফা বিচার। এখানে তারাই আইনজীবী, তারাই বিচারক, তারাই আবার প্রতিপক্ষের আইনজীবী, তারাই সবকিছু। তো তারা যেটি চাইবে বিচার তো সেভাবেই হবে। এখানে আর বলার কি থাকতে পারে?
সামনে তো যদি নির্বাচন হয় ফেব্রুয়ারি মাসে, তাহলে awami league এর ভোট কোন পক্ষে যাবে?
ফেব্রুয়ারি মাসে নির্বাচন হলে awami league এর লোকজন ভোট দেবে সেটা আপনাকে কে বলেছে? তারা তো ভোট নাও দিতে পারে।
কিন্তু তাদের ভোটটা নেয়ার জন্য তো আমরা তো এরই মধ্যে দেখতে পাচ্ছি যে বিভিন্ন প্রতিশ্রুতি বিভিন্ন দল থেকে দেয়া হচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে আশা ভরসা দেয়া হচ্ছে যতটুকু শুনছি।
তা আপনারা যে আশা ভরসা দিচ্ছেন সেটা তো নির্বাচন পর্যন্ত, কিন্তু নির্বাচনের মানে যখন পার হয়ে যাবে তখন কি আপনাদের সেই প্রতিশ্রুতি ঠিক থাকবে? কারণ আমরা তো জানি আমাদের সমাজে একটি কথা প্রচলিত আছে যে মানে এরকম যে নদী পার হয়ে গেলে মাঝি কোন দেশ। তো যখন আপনার নির্বাচনের কাজ হয়ে যাবে তখন তো আপনি আমাকে চিনবেন না, তখন এই প্রতিশ্রুতির ফাঁদে আমি কেন পা দেব? সুতরাং আমার মনে হয় না এই ধরনের প্রতিশ্রুতি আসলে কোনো কাজ হবে, বরং যারা প্রতিশ্রুতি দিয়ে নিজেরা কামড়াকামড়ি করছে তারাই অন্যদের কাছে নিজেদেরকে হাস্যকর করে তুলছে এবং <coughs> তারা যে awami league এর মুখাপেক্ষী, awami league এর প্রতি নির্ভরশীল, নিজেরা যে ততটা যোগ্য এবং স্বনির্ভর নয় সেটাই প্রমাণ করছে। ধন্যবাদ।
কিন্তু যদি গণভোট হয় সেক্ষেত্রে না ভোট দিতে হলেও তো awami league এর অনেকে তো যেতে পারে নাকি?
না, তারা কেন যাবে? তারা হ্যাঁ যেতে পারে, না ভোট দেওয়ার জন্য যেতে পারে। হ্যাঁ, সেটা যেতে পারে, না ভোট দেওয়ার জন্য যেতে পারে।
সেক্ষেত্রে আপনি কি মনে করছেন যে কি হতে পারে?
সেক্ষেত্রে না ভোট জয়যুক্ত হবে, কারণ একদিকে awami league এর, আরেকদিকে জাতীয় পার্টি, আরেকদিকে bnp, তাহলে হা ভোটটা দিবে কে? ডক্টর ইউনূসের কি কোনো রাজনৈতিক দল আছে? এবং ডক্টর ইউনূস নিজেও হা ভোট চান কিনা সেটা নিয়েও তো আমাদের সন্দেহ আছে।
আমি একটি সংবাদ খুঁজছি। তো সেক্ষেত্রে যদি আপনি যে বললেন যে ডক্টর ইউনূস হ্যাঁ ভোট চায় কিনা, সেক্ষেত্রেও সন্দেহ আছে, কেন এই সন্দেহ কেন?
কারণ তিনি কি আসলে সংস্কার চাইছেন না তিনি এই সময়টা উপভোগ করার চেষ্টা করছেন? কারণ তিনি তো যে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিলেন, তিনি যেটা দাবি করেন সেই প্রতিশ্রুতিকে তিনি রক্ষা করেছেন। আমরা জানি তিনি যখন ক্ষমতায় এসেছেন তখন দেশের সবচেয়ে বড় বার্নিং ইস্যু ছিল দ্রব্যমূল্য। তিনি কি সেই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পেরেছেন? আমরা দেখেছি তিনি আসার পরে অনেক পণ্যের কিন্তু দাম বেড়েছে। আপনি সয়াবিনের কথাই যদি ধরেন, সেই সয়াবিন তেলের দাম কি তিনি কমাতে পেরেছেন? সে তো বাড়িয়েছেন। ব্যাংকিং খাতে যে প্রবলেমগুলো ছিল সেগুলিকে সব সলভ করতে পেরেছেন? সে প্রবলেম তো রয়েই গেছে এবং দিনে দিনে সেটা বড় হচ্ছে। আমাদের নানান ক্ষেত্রে কিন্তু জটিলতা তৈরি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এলপিজি গ্যাসের ক্ষেত্রেও যে সংকট ছিল সেই সংকটগুলো বেড়ে যাচ্ছে। তিনি তাহলে দেশের মানুষের জন্য কি করেছেন? পক্ষান্তরে তিনি তার নিজস্ব ব্যাংক বা গ্রামীণ আপনার বিশ্ববিদ্যালয়, তারপরে আপনার ওই যে আদম ব্যবসার জন্য যে তাদের লাইসেন্স, সেগুলি সব বাগিয়ে নিয়েছেন। তিনি তো নিজের স্বার্থটাকে বড় করে দেখছেন। তার কি সংস্কারের প্রয়োজন আছে? সংস্কার হলে তো তিনি যে অনিয়ম দুর্নীতি করেছেন সেগুলির বিচার হবে ভবিষ্যতে। তিনি কি চান যে তার এগুলোর বিচার হোক?
এবার প্রথমবারের মতো প্রবাসীরাও ভোট দিতে পারবে, তো সেক্ষেত্রে কি মনে করছেন?
ভালো, প্রবাসীরা যদি ভোট দিতে পারে ভালো, কারণ তারা এত কষ্ট করে দেশের জন্য বৈদেশিক মুদ্রা পাঠায়, তারা যদি তাদের ভোটাধিকার প্রয়োগ না করতে পারে, এটি তো একটি দুর্বলতা ছিল আমাদের রাষ্ট্রের। সেই কলঙ্কটা যদি মোচন হয়ে যায় সেটি তো আমাদের জন্য ভালো খবর।
আমি আজ মাসুদ কামালের যেটা অন্য পক্ষ যে চ্যানেলটি আছে সেটায় আনিস আলমগীরের সাথে তার একটি talkshow দেখছিলাম। তো সেই একটা সংবাদই আমি খুঁজতেছিলাম, আমি পাইনি। তো সেখানে আনিস আলমগীরের সাথে মাসুদ কামালের যে কথা হয় সেখানে তারা বলছিলেন যে নির্বাচন কমিশন নাকি এরকম একটি কথা বলেছে, আমার যতটুকু মনে পড়ে সেখানে যে যাদের আসলে ডাকা হয়নি নির্বাচন কমিশনে, তো অনেকগুলো দলের সাথেই তো বৈঠক হলো, এর মধ্যে তো বড় একটি দলের অংশ তো বাদই পড়ে গিয়েছে। তো যাদের ডাকা হয়নি তারাও চাইলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। এক্ষেত্রে তো তাহলে awami league এর সমমনা যে ১৪ যে দল ছিল তারাও তো তাহলে তো নির্বাচনে অংশ নিতে পারবে।
অবশ্যই।
সেক্ষেত্রে আপনি কিভাবে দেখছেন? বা তাদের উপর তো কোনো বাধা নেই এখনো, বা তাদেরকে তো নিষিদ্ধ করা হয়নি এখনো।
না, না, তাদের উপর কোনো নিষেধাজ্ঞা নেই, তারা নির্বাচন করতে পারবে। তাদের তো নির্বাচন করতে কোনো সমস্যা নেই।
সেক্ষেত্রে আপনি কি দেখছেন যে কি হতে পারে তারা যদি নির্বাচনে আসে?
তবে তাদের, হ্যাঁ, তাদের তো নিবন্ধন রয়েছে, তাদেরকে তো ডাকা উচিত ছিল। যদি নির্বাচন কমিশন তাদেরকে না ডেকে থাকে তাহলে এটি একটি বৈষম্যমূলক আচরণ। তো বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের সময় এই ধরনের বৈষম্য করা কিন্তু কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। আর তারা যদি নির্বাচন করে, আসলে হচ্ছে কি যে ওই দলগুলোর তো নিজস্ব তেমন ভোটার নেই, তারা awami league এর ভোটের উপর নির্ভর করে কিন্তু নির্বাচিত হতো। তো এখন যেহেতু awami league এর ভোটাররা মাঠে রিজার্ভ রয়েছে, সেহেতু তারা যদি সে awami league এর ভোটারদের ভোটগুলো পায়, তাহলে আমার যেটুকু মনে হয় তারা এবার একটি চমক সৃষ্টি করতে পারবে। তাদের ওই দল থেকে তারা যদি সারা বাংলাদেশে আপনার প্রার্থী দেয়, তাহলে যদি এরকম হয় যে তারাই সরকার গঠন করেছে, তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। দেখা যাচ্ছে যে তারাই হয়তো সংখ্যাগরিষ্ঠ হলে হয়ে যেতে পারে।
সেক্ষেত্রে কোন কোন দল আপনি মনে করছেন, জাতীয় পার্টি সহ কোন কোন দল হতে পারে?
জাতীয় পার্টি, কমিউনিস্ট পার্টি কিংবা বাসদ, জাসদ, ওই awami league এর সাথে ১৪ দলের সাথে যারা সম্পৃক্ত ছিলেন সেসব দলগুলো।
সেক্ষেত্রে কোন দলটি এগিয়ে থাকতে পারে যদি নির্বাচনের মাঠে আসে?
স্বাভাবিকভাবে আপনার ওখানে এগিয়ে থাকার কথা হচ্ছে জাতীয় পার্টি, দ্বিতীয় অবস্থানে হয়তো থাকবে কমিউনিস্ট পার্টি। কারণ কমিউনিস্ট পার্টি তো সারা দেশেই কম বেশি সংগঠন রয়েছে। আমরা যদি অন্য বাম গণতান্ত্রিক ফ্রন্ট বা এই জাতীয় যে দলগুলো আছে, বিপ্লবী কমিউনিস্ট পার্টি বা দিলীপ বড়ুয়ার যে দলটি আছে সাম্যবাদী দল, তাদের তো সারা দেশে ওরকম সংগঠন নেই। তো জাতীয় পার্টি সারা দেশের সংগঠন রয়েছে, কমিউনিস্ট পার্টির সংগঠন রয়েছে। আর তারাই সম্ভবত, বিশেষ করে কমিউনিস্ট পার্টি হয়তো একটু চমক দেখাতে পারবে, কারণ জাতীয় পার্টি তো বিভিন্ন সময় নানান কলা কৌশলে অনেক আসন পেয়েছে, পেয়ে সংসদের প্রতিনিধিত্ব করেছে।
কিন্তু কমিউনিস্ট পার্টি এককভাবে স্বনির্ভরতার সাথে কিন্তু কখনো সংসদে যেতে পারেনি দেশ স্বাধীন হওয়ার পরে। তারা যদি এবার সেই সুযোগটি পায় তাহলে তারা হয়তো একটি বড় দল নিয়ে সংসদে যেতে পারে।
কিন্তু আমরা যে দেখছি যে নানা ধরনের যে কামড়াকামড়ি শুরু হয়ে গিয়েছে awami league এর ভোটটি পেতে, এটিকে আপনি কিভাবে দেখছেন?
যারা কামড়াকামড়ি করার তারা কামড়াকামড়ি করবে, আর মাঝখানে যে পাউরুটিটা আছে এই পাউরুটিটি তার মালিকের ছোট ভাইয়ের কাছে চলে যাবে, কোনো সমস্যা নেই তো, কারণ সে তো বেওয়ারিশ না, তার তো ওয়ারিশ আছে, তিনি ওয়ারিশ অনুযায়ী চলে যাবেন। আর যারা কামড়াকামড়ি করার তারা নিজেরাই কামড়াকামড়ি করতে থাকবে, ওইদিকে ঘটনা যা ঘটার ঘটে যাবে।
আমরা একটি অন্য প্রসঙ্গে আসি যে এই মাসের শেষেই তো তারেক রহমানের ফেরার কথা। তো আপনি কি মনে করেন তিনি কি তফসিল ঘোষণার আগে ফিরবে নাকি তফসিল ঘোষণার পরেই তিনি ফিরবেন? যেহেতু তিনি বগুড়ার একটি আসনে তা bnp তাকে মনোনীত করেছে, আপনি কি মনে করছেন?
তা তো সম্ভবত তফসিল ঘোষণার পরেই তিনি ফিরবেন। আগে ফিরে তিনি কি করবেন আসলে, কি করার আছে?
যে এই যে bnp র যে কোন্দলগুলো আমরা যে দেখছি, এগুলো কি মিট করা যাবে না, না কি মনে করছেন?
এই কোন্দল যদি তিনি মিটাতে পারতেন তাহলে এটা তো আগেই মিটে যেত, কারণ সিদ্ধান্ত তো তিনি দিচ্ছেন, সবাই মেনেও নিচ্ছে। সে মেনে নেওয়ার পর তো এটি যদি এরকম হতো দেশে আসলেই কোন্দল মিটে যাবে, তাহলে শেখ হাসিনা যে দুর্দণ্ড প্রতাপে দেশ চালিয়েছেন তাহলে তো 2024 সালের awami league এর এত বিদ্রোহী প্রার্থী থাকতো না, এবং কোন নির্বাচনে বিদ্রোহী প্রার্থী ছিল না, সবসময় তো ছিল, সবসময় তো থাকতো। এবং এই জন্য বিভিন্ন নির্বাচনে কিন্তু দল থেকে অনেকে বহিষ্কার করা হয়েছিল। তো এটা তো থাকবেই। এটা একজন নেতা ফিজিক্যালি সামনে থাকলে কি আর বাইরে থেকে নেতৃত্ব দিলেই কি, তাতে তো তেমন কিছু ম্যাটার করে না।
জি, অসংখ্য ধন্যবাদ বুলবুল আহমেদ, আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনি এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন। পাশাপাশি কৃতজ্ঞতা প্রকাশ করছি দর্শকদের কাছে যে যারা যুক্ত ছিলেন, এবং আমরা প্রতিদিন রাতেই আমাদের এই যুক্তিতর্ক অনুষ্ঠানটি করে থাকি। আপনারা যদি নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এমনটি অনুরোধ করছি। এবং ভবিষ্যতে বুলবুল আহমেদ আপনাকে আমরা আবারও পাবো এই আশা করছি। তো আজ এই পর্যন্তই, শুভরাত্রি।
শুভরাত্রি।